আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে যে আমাদের এক দশমিক একের পর্ব দুই। পর্ব একে আমরা কি কি পড়ছিলাম একটু মনে করো তো, আমরা বেসিকগুলো পড়ছিলাম, ঠিক আছে? এই যে বর্গ কি, বর্গমূল কি, তারপর কাকে বলে পূর্ণবর্গ সংখ্যা, তারপর মৌলিক সংখ্যা, এগুলা, ঠিক আছে? তো আজকে হচ্ছে যে আমরা এই যে বইয়ের এই অঙ্কগুলো করব। এর আগে কিছু কথা বলি। গত ক্লাসে বুঝছো আমি তোমাদেরকে মানে এই ক্যালকুলেটরটা দেখাইছিলাম না, এটা কিনতে বলছিলাম বা এই টাইপের একটা ক্যালকুলেটর। এখন আমি বুঝছো অঙ্ক করার সময়, মানে এই যে এখানে অঙ্ক করার সময় বর্গমূল এগুলো করার সময় পিসিতে মানে আমার কম্পিউটারে যে ক্যালকুলেটরটা আছে ওইটা ইউজ করছিলাম। আমি ভাবছিলাম যে ওই জিনিসটা মানে স্ক্রিনে দেখাচ্ছে, কিন্তু পরে ভিডিও রেকর্ড করার পর আমি দেখতেছি যে মানে আমি যে ক্যালকুলেটরটা নিছি ওটা তোমাদের ভিডিও রেকর্ড করার সময় দেখা যাচ্ছিল না। আমি তো ভাবছি তোমরা দেখতেছো, তো ওই অনুসারে আমি বলছি। তো পরে মানে ভিডিওটা দেখে আমি কনফিউজড হয়ে গেলাম, কিরে আমি যে ক্যালকুলেটর ইউজ করলাম ওই জিনিসটা কই। এটা নিয়ে একটু কনফিউজড হইতে পারো। যাই হোক, আজকে আমি এই জিনিসটা বুঝাই বলবো, মানে আজকে আর এই কনফিউশন হবে না। হাতে ক্যালকুলেটর নিয়ে বসবা। আমি এখানে ক্যালকুলেটর ইউজ করলে তোমাদেরকে দেখাইতে পারবো না, কিন্তু মুখে মুখে বলে দিব, ঠিক আছে? যে কি কি ক্যালকুলেটর ইউজ মানে ক্যালকুলেটর কি কি টাইপ করতেছি বা করবা, এগুলো বলে দিব। আচ্ছা দেখো, এই যে এগুলো হচ্ছে বইয়ের অঙ্ক, হ্যাঁ আমরা টাইপ ওয়াইজ করবো। যেমন তথ্য উপাত্ত অধ্যায়টা যেভাবে টাইপ টাইপ করে করছিলাম, কয়েকটা টাইপে ভাগ করে নিয়েছিলাম, এই অধ্যায়টা আমরা চারটা টাইপে ভাগ করে নিয়েছি, ঠিক আছে? মানে পুরো অধ্যায়টাতেই চার রকমের অঙ্ক আছে। প্রথম রকম কি দেখো, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। এই যে দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় এটা। আচ্ছা দেখো একটা কোশ্চেন দিই, ডাইরেক্ট আমরা করা শুরু করি। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, প্রশ্ন হচ্ছে কি বলছে, মৌলিক গুণনীয়কের সাহায্যে ছত্রিশের বর্গমূল নির্ণয় করো, এটা আমাদেরকে কোশ্চেন দিছে। আচ্ছা মৌলিক সংখ্যা আমরা বুঝি না বলো, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কে কে? দুই তিন পাঁচ সাত, এগারো থেকে বিশের মধ্যে কে কে? এগারো তেরো সতেরো উনিশ, একুশ থেকে তিরিশের মধ্যে কে কে? তেইশ উনত্রিশ। তুমি একটু এগুলো কয়েকটা ফার্স্ট সাত আটটা মুখস্থ করে ফেলো তো। দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনত্রিশ একত্রিশ সাঁইত্রিশ, এভাবে করে কয়েকটা মুখস্থ করে ফেলিও, কখন কাজে আসবে কিছুক্ষণ পর বলতেছি। এই দেখো, তাহলে মৌলিক সংখ্যা বুঝলাম। গুণনীয়ক, এই যে দেখো গুণনীয়ক কীভাবে বের করবা, আমাকে ফার্স্টে যে সংখ্যাটা বলবে, যেমন ছত্রিশ বলছে এখানে, তাহলে আমি ছত্রিশ লিখবো, লিখে এই জিনিসটাকে যে সিক্সে লসাগু গসাগু করতে মনে আছে ওইটার মতো করে লিখবো। এবার দেখো ছত্রিশকে কোন মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যায়, কি বললাম, ছত্রিশকে কোন মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যায়, আমি ওটা চেক করব। ক্যালকুলেটারে দেখো মৌলিক সংখ্যা কি বলো, দুই থেকে শুরু হচ্ছে না, তাহলে ছত্রিশকে কি দুই ভাগ যাচ্ছে? ক্যালকুলেটারে ভাগ দিয়ে দেখো। আচ্ছা ক্যালকুলেটারে ভাগ দেওয়ার আগে তুমি শিওর হই না, নিজে নিজে বুঝো যে এটা কি দুই দ্বারা ভাগ যাবে কিনা। আমি বুঝবো কেমন এটা আদৌ ভাগ যাবে কি যাবে না। দেখো ছত্রিশ সংখ্যাটা জোড় না বিজোড়, এটা হচ্ছে যে জোড়। কেমনে বুঝলাম আমি, এই যে লাস্টের ডিজিটটা দেখো, সবার লাস্টের এটা হচ্ছে যে ছয়, সবার লাস্টের সংখ্যাটা যদি শূন্য দুই চার ছয় আট এগুলা থাকে তাহলে পুরা সংখ্যাটা জোড় হয়। এখানে যেহেতু ছয় আছে তাহলে পুরা ছত্রিশ সংখ্যাটা জোড় হবে, আমি বুঝে গেলাম এতটুকু। মনে করো এখন একটা সংখ্যা আছে তিন নয় সাত দুই চার, অনেক বড় সংখ্যা, কিন্তু লাস্টের অঙ্কটা দেখে আমি বুঝে যাবো এটা জোড় না বিজোড়। এটা চার, তাহলে পুরো সংখ্যাটা জোড়, বুঝতে পারছি? তাহলে জোড় হলে ওই সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ যাবেই যাবে, মাস্ট, এটা নিয়ম, ঠিক আছে? তাহলে দেখো এই সংখ্যাটা ছত্রিশ জোড় না, তাহলে এটাকে দুই দ্বারা শিওর ভাগ যাবে। তুমি ক্যালকুলেটারে দুই দ্বারা ভাগ করো, ছত্রিশ ভাগ দুই লেখো, ঠিক আছে? দেখবা যে চলে আসবে। আমি আমার হাতে ক্যালকুলেটার আছে, তোমাকে তো দেখাতে পারতেছি না, আমি করতেছি ছত্রিশ ভাগ দুই করছি আর আঠারো আসছে, ঠিক আছে? যারা মুখে মুখে পারবা ওরা মুখে মুখে করবা। তো ছত্রিশ ভাগ দুই করছি আমি ক্যালকুলেটারে, ছত্রিশ ভাগ দুই দিছি, আঠারো আসছে। তাহলে কত দিয়ে ভাগ দিছি? দুই দিয়ে। যত দিয়ে ভাগ দিছি ওইটা এখানে লিখবো। ভাগ দিয়ে কত পাইছি ক্যালকুলেটারে? আঠারো পাইছি, এই আঠারোটা নিচে লিখবো। সেমভাবে আবার আঠারোকে ভাগ যায় কিনা দেখো, আঠারো জোড়, দুই দিয়ে ভাগ যায়, নয় দুগুণে আঠারো, নয়, নয়কে দুই দিতেও ভাগ যাবে না, কিন্তু তিন দিয়ে ভাগ যায়, তিন তিরিকে নয়, আর যায় না। এই যে দেখো এখন শেষ, কেমনে বুঝলাম? দেখো তিন সংখ্যাটা সবার লাস্টে যেটা আছে এটাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, বুঝতে পারছি? এরকম দেখলে বুঝবো যে অঙ্কটা শেষ। মানে সবার লাস্টে অঙ্কটা যদি মৌলিক হয় তাহলে বুঝবো যে ওটা শেষ। মৌলিক মানে কি, কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। যে যখন দেখবো যে এরকম কোনো সংখ্যা চলে এসেছে লাস্টে, তখন বুঝবো কি অঙ্কটা এতটুকু শেষ। আচ্ছা দেখো এবার কি লিখবো, সুতরাং ছত্রিশ এর মৌলিক গুণনীয়ক সমান সমান, এই যে দেখো দুই দুই তিন তিন, মানে সাইডের যতগুলো আছে এগুলো সবগুলো গুণ দিব, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, এগুলো গুণ করে কত আসে ওটা লিখবা না, গুণ করলে ঘুরে ফিরে ছত্রিশে আসবে, ঠিক আছে? ওটা লেখার দরকার নেই। লেখার পর দেখো জোড়া করবা, জোড়া মানে কি, এক জোড়া মানে দুইটা, এটা একটু মাথায় রাখো, এক জোড়া মানে দুইটা। আচ্ছা তাহলে আমি কি করবো এখন, দুইটা দুইটা করে জোড়া করব। দেখো দুই গুণ দুইকে জোড়া করে ব্র্যাকেটে করলাম, তিন গুণ তিনকে জোড়া করে ব্র্যাকেটে করলাম, এটা নিয়ম। তারপরে আচ্ছা যদি কারো মনে কোশ্চেন থাকে ভাই যদি আরেকটা তিন থাকতো তাহলে এটাকে কার সাথে জোড়া করতাম, ভাই এরকম থাকবে না, বুঝছো? বর্গমূল যখন করতে বলবে তোমাকে তখন এরকম বলবে না, টেনশন নিও না। আচ্ছা এবার কি করব, সুতরাং প্রত্যেক জোড়া থেকে একটি করে বর্গমূল নিয়ে পাই সমান সমান, দেখো এখানে একটা জোড়া, এই একটা জোড়া, এই জোড়াতে একটা সংখ্যা নিব দুই, ওই জোড়াতে একটা সংখ্যা নিব তিন, আসছে কত ছয়, এটাই আমাদের বর্গমূল, বুঝছো? তাহলে লিখবো কি, সুতরাং ছত্রিশের বর্গমূল সমান সমান, রুট ছত্রিশ এবার দিব, গত ক্লাসে পড়াইছিলাম মনে আছে? বর্গমূল মানে কি? এই যে দেখো বর্গমূলের চিহ্ন হচ্ছে রুট, পঁচিশে বর্গমূল রুট পঁচিশ, ক্যালকুলেটর দিয়ে বের করা শিখেছি না, সমান সমান ছয়, বুঝছো? এটা হচ্ছে যে আমাদের অঙ্ক ছিল। এবার আমি আরও কিছু জিনিস বুঝাই বলি। দেখো অঙ্ক হয়েছে নাকি আমি এটা বুঝবো কেমনে? এর আগে দেখো গত ক্লাসে যখন এই রুটের এগুলো করাইছিলাম, মানে বর্গমূলের এগুলো করাইছিলাম, বর্গমূলের চিহ্ন ছিল রুট, ক্যালকুলেটরে কীভাবে বের করবো বলছিলাম, ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর নিয়ে ফার্স্টে এই রুটটা ক্লিক করবা, এরপর ধরো তোমার লাগবে ছত্রিশ, তাহলে এই ছত্রিশ ক্লিক করবা, মানে ক্যালকুলেটর ফার্স্টে এটা প্রেস করবা, এরপর তিন ছয় প্রেস করবা, ক্যালকুলেটর এরকম দেখাবে, এরপর এই সমান চিহ্ন প্রেস করবা, দেখবা যে ছয় চলে আসবে, বুঝছো? এবার দেখো আমরা যে করছি আমাদেরও কি ছয় আসছে? হ্যাঁ আসছে, তাহলে বুঝবো যে অঙ্ক হয়েছে, বুঝতে পারছি? অঙ্ক করার পর আমি শিওর হইতে পারবো আমার কি হয়েছে নাকি হয় নাই। এই এইগুলোর মতো ইজি অঙ্ক আর নাই, ঠিক আছে? তবে আরেকটা অঙ্ক করি চলো, এক হাজার চব্বিশ। দেখো এক হাজার চব্বিশ কি জোড় না বিজোড়? জোড়, তাহলে দুই দ্বারা ভাগ যাবে, দুই দিয়ে ভাগ করো তো, আমার হাতে ক্যালকুলেটর আছে, আমি এক হাজার চব্বিশকে দুই দ্বারা ভাগ করতেছি, তোমরা একটু করো। এক হাজার চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচশো বারো আসতেছে, তাহলে পাঁচশো বারো আসলো। পাঁচশো বারো কি আবার জোড় না বলো? হ্যাঁ, তাহলে জোড় হলে আবার দুই দিয়ে ভাগ যাবে, তাহলে দেখো পাঁচশো বারো ভাগ দুই কত আসে? দুইশো ছাপ্পান্ন। দুই দিয়ে ভাগ করলাম দুইশো ছাপ্পান্ন, এটা আবার জোড়, আবার দুই দিয়ে ভাগ যাবে, দুইশো ছাপ্পান্ন ভাগ দুই আমি ক্যালকুলেটারে দিচ্ছি একশো আঠাইশ আসতেছে, তাহলে দুই দিয়ে ভাগ দিলাম, দুই এখানে হবে, একশো আঠাইশ নিচে হবে, তারপর আবার দুই দিয়ে ভাগ যাবে, একশো আঠাইশকে যেহেতু জোড় ভাগ দুই, চৌষট্টি আসতেছে, ঠিক আছে? চৌষট্টিকে আবার দুই দিয়ে ভাগ দাও, বত্রিশ আসে। আচ্ছা আমি ভুলে ইংরেজিতে লিখে ফেলছি, ঠিক আছে, এই জিনিসটা চৌষট্টিটা বাংলায় হবে। তারপর বত্রিশকে আবার দুই দিয়ে ভাগ যাবে, দুই ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ ভাগ দুই দিলে ষোলো আসে, ষোলোকে দুই দ্বারা ভাগ যাবে আট দুগুণে ষোলো, আটকে দুই দ্বারা ভাগ যাবে চার দুগুণে আট, তারপরে এই চারকে দুই দ্বারা ভাগ যাবে দুই দুগুণে চার, বুঝছি? এরপর খেয়াল করো সেম আগের মতো লিখবো, পাশে দিয়ে লিখি সুতরাং এক হাজার চব্বিশের আর করা যাচ্ছে না, মানে দুইকে তো আর যায় না, এতটুকু শেষ বুঝলাম। মৌলিক গুণনীয়ক সমান সমান কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা দুই লিখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশটা লেখার পর এবার দুইটা দুইটা করে জোড়া করবো। দেখো দুই গুণ দুই, প্রথমে এই দুইটা করলাম জোড়া, এরপর এই দুইটা জোড়া করব, এরপর এই দুইটা, এরপর এই দুইটা, এখানে সবসময় বরাবর দুইটা দুইটা করে জোড়া থাকবেই, বুঝছো? এটা নিয়ে টেনশন করার দরকার নেই। এবার দেখো, সুতরাং প্রত্যেক জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচ জায়গাতে পাঁচটা নিব, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই সমান সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, ঠিক আছে? অথবা তুমি ক্যালকুলেটর করো, পাঁচটা দুই গুণ করো বত্রিশ আসবে। তাহলে সুতরাং এক হাজার চব্বিশের বর্গমূল কত? রুট ওভার এক হাজার চব্বিশে বাই লিখবা ফার্স্টে, সমান সমান যে এই ফাইনাল অ্যান্সারটা লিখবা বত্রিশ, এটাই অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা এবার ক্যালকুলেটর করি দেখো তো তোমরা, আমি ক্যালকুলেটর আমার হাতে করতেছি, ঠিক আছে? এই যে রুট লেখো, এরপর এক হাজার চব্বিশ লেখা, এক হাজার এই চব্বিশ, এরপর সমান চিহ্ন দাও, দেখবা যে বত্রিশ আসতেছে, বুঝছো? এবার দেখো এটা করি তিন হাজার একশো ছত্রিশ, তিন হাজার একশো ছত্রিশ, বলো তিন হাজার একশো ছত্রিশ কি জোড় না বিজোড়? দেখলে বোঝাচ্ছে লাস্টে ছয় আছে, তাহলে এটা জোড়, তাহলে দুই দ্বারা ভাগ যাবে। তাহলে ক্যালকুলেটর তাড়াতাড়ি তিন হাজার একশো ছত্রিশ ভাগ দুই, এটা দাও কত আসে, আমি আমার ক্যালকুলেটারে দিচ্ছি, হ্যাঁ তিন হাজার একশো ছত্রিশ ভাগ দুই। আচ্ছা তোমরা তোমাদের ক্যালকুলেটর দাও, আমারটা তো আমার হাতে দেখাইতে পারতেছি না। পনেরোশো আটষট্টি আসতেছে আমার, পনেরোশো আটষট্টি। এবার এটাকে আবার দুই দ্বারা ভাগ যাবে, দাও সাতশো চুরাশি আসতেছে, সাতশো চুরাশি। এটা যেহেতু আবার জোড়, আবার দুই দ্বারা ভাগ যাবে, তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বইকে আবার দুই দ্বারা ভাগ যাবে, ভাগ দুই, একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বইকে আবার দুই দ্বারা ভাগ যাবে, যেহেতু জোড়, আটানব্বই, আটানব্বইকে আবার দুই দ্বারা ভাগ যাবে, উনপঞ্চাশ আসবে। উনপঞ্চাশকে দুই দ্বারা ভাগ যাবে না, এটা যেহেতু কি বিজোড়, লাস্টে নয় আছে, উনপঞ্চাশকে দুই দ্বারা যায় না, দুইয়ের পর মৌলিক সংখ্যা কত বলো তো? তিন। তাহলে আমরা এবার তিন দিয়ে ভাগ করে দেখব, তিন দিয়েও যায় না। দেখো তিনের নাম তাই কি উনপঞ্চাশ আছে? নাই। তুমি ক্যালকুলেটর করে দেখো, দেখবা দশমিক আসতেছে ষোলো দশমিক তিন তিন, তো তিন দিয়ে যায় না। এরপরে মৌলিক সংখ্যা কত? আমরা সিরিয়ালাইজ সিরিয়ালি মৌলিক সংখ্যাগুলো দিয়ে চেক করবো। ফার্স্টে ছিল দুই, এরপর ছিল তিন, এই যে দেখো এটাই জন্য শিখতে বলছি, ঠিক আছে? ফার্স্টে উনপঞ্চাশকে দুই দিয়ে তো যাবে না, বুঝলাম যেহেতু বিজোড়, তিন দিয়ে দেখবো তাও যাবে না, পাঁচ দিয়ে দেখবো তাও যাবে না, সাত দিয়ে যাবে, তাহলে এবার সাত দিয়ে করবো। এটা আসলে মনে থাকার কথা যে সাত সাত উনপঞ্চাশ, তাও কিভাবে চেক করবো এটা বুঝলাম। সিরিয়ালি মৌলিক সংখ্যাগুলো দিয়ে ট্রাই করে দেখতে হবে। দুই দিয়ে যায় না, তিন দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায় না, সাত দিয়ে যাচ্ছে। সাত দিয়ে না যাইলে সাতের পর এগারো দিয়ে দেখতাম, এরপর তেরো দিয়ে দেখতাম, এরপর সতেরো দিয়ে দেখতাম, এরপর উনিশ দিয়ে দেখতাম, না যাওয়া পর্যন্ত এবার দেখতে থাকতাম। বুঝাইতে পারছি? তো সাত সাত উনপঞ্চাশ আর যাচ্ছে দেখো সাত মৌলিক সংখ্যা, সাত কিন্তু কাউকে দিয়ে ভাগ যাবে না, এরকম আসলে বুঝবো না শেষ। হ্যাঁ, তারপর দেখো সুতরাং সেম কথা লিখবা, এই যে দেখো এক হাজার চব্বিশে মৌলিক গুণনীয়ক যেভাবে লিখছি, লিখবে যে তিন হাজার একশো ছত্রিশের মৌলিক গুণনীয়ক। কথাগুলো লিখবা, আমি আর লিখতেছি না। সমান সমান এই যে সাইডে যতগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই আর দুইটা সাত, এক দুই তিন চার পাঁচ ছয় আর দুইটা সাত। পরের লাইনে এদেরকে জোড়া জোড়া করবো। আচ্ছা আমি এই লাইনে করে দিচ্ছি। হ্যাঁ, কথা লিখবা, সুতরাং ওই না এখানে তো কথা লেখা লাগবে না এখন। এরপর এখান থেকে কথা লিখবা যে সুতরাং প্রত্যেক জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, একটা নিবা, এখান থেকে একটা নিবা, এখান থেকে একটা নিবা, এখান থেকে একটা নিবা, শেষ। এবার গুণ করো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, সাত আটা ছাপ্পান্ন। তাহলে সুতরাং এই তিন হাজার একশো ছত্রিশের লিখবা, আবার লিখবা তিন হাজার একশো ছত্রিশের বর্গমূল সমান সমান রুট ওভার তিন হাজার একশো ছত্রিশ, এটা যেন এরকম বাইরে না হয়, পুরোটা দিবা। হ্যাঁ, সমান সমান কত ছাপ্পান্ন। এবার ক্যালকুলেটর করি দেখো, দেখবা যে সেম আসবে। আচ্ছা ওয়েট, হুম সেমই আসতেছে আমাদের, ছাপ্পান্ন আসতেছে, ঠিক আছে। এবার পরের ম্যাথটা দেখি আমরা, এক হাজার আটশো উনপঞ্চাশ। আচ্ছা দেখো এক হাজার আটশো উনপঞ্চাশ সংখ্যাটা কি জোড় না বিজোড়? বিজোড়। তাহলে এটা দুই দ্বারা ভাগ যাবে না, আমার ক্যালকুলেটরে এটা দুই দ্বারা ভাগ করে দেখার দরকার নাই, সময় নষ্ট করবো না, আমি ডাইরেক্ট তিন দ্বারা চেক করি ভাগ যায় কিনা। আঠারোশো উনপঞ্চাশ এই হাতে ক্যালকুলেটর নাও, আঠারোশো উনপঞ্চাশকে তিন দ্বারা ভাগ করো, দেখবা যে তাও ভাগ যাচ্ছে না, ঠিক আছে। তাহলে তিন দ্বারা ভাগ না যাইলে এরপর চার দ্বারা ভাগ করি, না চার তো মৌলিক সংখ্যা না, আমরা শুধু মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করবো। এই যে দেখো মৌলিক সংখ্যা কোনগুলা, দুই তিন পাঁচ সাত, তারপরে এগারো তেরো, তারপর আর কত আছে সতেরো উনিশ, তারপরে তেইশ উনতিরিশ, ঠিক আছে। এই সংখ্যাগুলো দ্বারা আমরা ভাগ করতে যাই। তো দেখো তুমি একটু ক্যালকুলেটর না, আমি হাতে হাতে করতেছি, ঠিক আছে, তোমাকে তো দেখাইতে পারতেছি না। তো আমরা ফার্স্ট অফ অল দেখা যাচ্ছে যে দুই দি করলাম ভাগ, সরি দুই দিয়ে করবো না, এটা বিজোড়, তিন দি করলাম যায় নাই, পাঁচ দিয়েও যাবে না, পাঁচ দিয়ে যাবে কিনা এটা নিয়ম হচ্ছে লাস্টে শূন্য আর পাঁচ থাকতে হবে। যদি লাস্টে শূন্য আর পাঁচ থাকে তাহলে পাঁচ দ্বারা ভাগ যাবে, তাহলে দুই দ্বারাও যাবে না বুঝলাম, পাঁচ দ্বারাও ভাগ যাবে না বুঝলাম, মানে করা ছাড়াই বুঝলাম। তিন দ্বারা আমরা করি দেখছি যাবে না, তারপর সাত দ্বারা দেখি আঠারোশো উনপঞ্চাশ ভাগ সাত, তাও যাচ্ছে না বুঝছো, দুশো চৌষট্টি দশমিক আসতেছে। তারপরে আঠারোশো উনপঞ্চাশ ভাগ এগারো দিচ্ছি তাও আসতেছে না, তারপর আঠারোশো উনপঞ্চাশ ভাগ তেরো দিচ্ছি তাও আসতেছে না, তারপর সতেরো দিচ্ছি তাও আসতেছে না, উনিশ দিচ্ছি তাও আসতেছে না, তেইশ দিলাম তাও আসতেছে না, সাতাইশ দিলাম তাও আসতেছে না, সাতাইশ তো মৌলিক না, উনত্রিশ দিলাম তাও আসতেছে না, উনত্রিশের পর মৌলিক সংখ্যা কি একত্রিশ, একত্রিশ দিচ্ছি তাও আসতেছে না, একত্রিশের পর কত তেত্রিশ, তাও আসতেছে না, তেত্রিশের পর কত, একটু অপেক্ষা করো তো, এই যে এখান থেকে দেখো না তেত্রিশ না তো একত্রিশের পর সাঁইত্রিশ, তেত্রিশ তো মৌলিক না, তিন দিয়ে ভাগ যায়, তাও যাচ্ছে না। এরপর একচল্লিশ দিয়ে দেখো তাও যাচ্ছে না। সংখ্যাটা কত ছিল আমাদের? আঠারোশো উনপঞ্চাশ, ওয়েট, হুম, তো আমরা লাস্ট কত দিয়ে করছিলাম? একচল্লিশ দিয়ে করছিলাম। তো আঠারোশো উনপঞ্চাশকে একচল্লিশের পর কত তেতাল্লিশ দিয়ে করবো। এই যে দেখো একচল্লিশের মৌলিক সংখ্যা তেতাল্লিশ, এটা তো তেতাল্লিশ দিয়ে কষিয়ে দেখতেছি ফাইনালি তেতাল্লিশ দিয়ে আসতেছে, বুঝছো? মানে এতগুলা দিয়ে করলাম একটা দিয়েও আসে নাই, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনত্রিশ একত্রিশ সাঁইত্রিশ একচল্লিশ দিয়ে করলাম, একটা দিয়েও আসে নাই। ফাইনালি কোনটাতে আসছে? এই যে ডাইরেক্ট তেতাল্লিশে আসছে, বুঝছো? তাহলে এখন কি লিখবা? তেতাল্লিশ তেতাল্লিশ এবার লিখতে হবে, বুঝতে পারছি? এবার নর্মালি কথাগুলো লিখো যে সুতরাং আঠারোশো উনপঞ্চাশ এর সংক্ষেপে লিখি আমি মৌলিক গুণনীয়ক সমান সমান তেতাল্লিশ গুণ তেতাল্লিশ। এবার পরের লাইনে জোড়া করো, দুইটা আছে দুইটাই করবা, সমস্যা কি? সুতরাং লিখবা প্রত্যেক জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, কথা লেখো সমান সমান তেতাল্লিশ। তাহলে এটাই কি অ্যান্সার, আর তো কিছু নাই। এরপর দেখো ফাইনাল কথাটা কি লিখবা, সুতরাং আঠারোশো উনপঞ্চাশ এর বর্গমূল সমান সমান রুট ওভার এক আট চার নয়, আর বর্গমূল করলে কত আসে তেতাল্লিশ। এই যে এটাই অ্যান্সার, ঠিক আছে? এবার বইয়ের ম্যাথগুলো দেখো একশো উনসত্তর আছে, এটা আমরা একটু পরে করি, ঠিক আছে? আমরা এই ম্যাথটা করি পনেরোশো একুশ। দেখো এটা জোড় সংখ্যা নাকি বিজোড়? বিজোড়, তাহলে দুই দ্বারা ভাগ যাবে না, আমি ডাইরেক্ট হাতে ক্যালকুলেটর নাও, তোমরা তিন দ্বারা ভাগ করো, দুইয়ের পর তিন আছে সিরিয়ালি, পনেরোশো একুশ ভাগ তিন, তিন দ্বারা ভাগ করলে পাঁচশো সাত আসতেছে, তাহলে লেখো তিন দ্বারা ভাগ করলাম পাঁচশো সাত। এরপর পাঁচশো সাতকে আবার কত দিয়ে ভাগ যায় দেখো, দুই দিয়ে একবার ভাগ যায় না মানে পরে আর যাবে না, ঠিক আছে? আবার তিন দ্বারা যায় কিনা দেখো, যায়, তিন দ্বারা ভাগ করলে একশো উনসত্তর আসতেছে। এবার একশো উনসত্তরকে তিন দ্বারা ভাগ যায় কিনা দেখো, একশো উনসত্তর ভাগ তিন যাচ্ছে না, একশো উনসত্তরকে তিন দ্বারা ভাগ না গেলে তিনের পর সিরিয়ালে কি আছে পাঁচ মৌলিক সংখ্যা, একশো উনসত্তর ভাগ পাঁচ দাও ক্যালকুলেটারে, তাও আসতেছে না। আচ্ছা পাঁচ দ্বারাও যাবে না, এটা তো বুঝার কথা, লাস্টে দেখি কত আছে বলো, নয় আছে, পাঁচ দ্বারা ভাগ যায় তাহলে এই লাস্টের এখানে শূন্য আর পাঁচ থাকতে হবে নয়ের জায়গায়। তারপর একশো উনসত্তর এ পাঁচ দ্বারা ভাগ যাচ্ছে না, তাহলে সাত দ্বারা ভাগ দিই দেখো, তাও যাচ্ছে না। তাইলে এরপরে সাতের পর আছে এগারো, এগারো দিয়ে ভাগ দেখো, তাও যাচ্ছে না। এরপর তেরো আছে, তেরো দিয়ে যাচ্ছে, তাইলে তেরো দিয়ে ভাগ করলে তেরোই আসতেছে, তাহলে উপরেও তেরো নিচেও তেরো, আর যাচ্ছে না, যাচ্ছে না, তেরো তো একটা মৌলিক সংখ্যা। তাহলে লেখো ফাইনাল কথা মৌলিক গুণনীয়ক সমান সমান, আমি কথাগুলো লিখতেছি না, আগেরগুলোতে যেভাবে লিখছি তোমরা ওইভাবে লিখে দিবা, সমান সমান এখানে এবার জোড়া করো, এবার লিখবা কি প্রত্যেক জোড়া থেকে একটি করে সংখ্যা নিয়ে পাই সমান সমান তিন গুণ তেরো, তিন তেরো কত আসে উনচল্লিশ আসে, ঠিক আছে। তাহলে পনেরোশো, সুতরাং পনেরোশো একুশ এর বর্গমূল সমান সমান রুট ওভার পনেরোশো একুশ সমান সমান কত আসে উনচল্লিশ, এটা অ্যান্সার। ক্যালকুলেটর করি দেখো পনেরোশো একুশকে করলে উনচল্লিশ আসে কিনা। প্রত্যেকটা অঙ্ক এবার করার পর বুঝছো এই ক্যালকুলেটর দিয়ে চেক করি দেখবা। আচ্ছা এবার দেখো এটা পারছো না, এবার এটা পারবা না, দেখো একশো উনসত্তর, এই যে কিছুক্ষণ আগে তো একশো উনসত্তরকে করলাম, তেরো দিয়ে করলাম, ঠিক না, এই যে তেরো গুণ তেরো, বাকিটা পারবা আশা করি, এটা অ্যান্সার আসবে তেরো। তারপর পাঁচশো উনত্রিশ এটা পরে করি, এটা করো এবার। এগুলো বইয়ের অঙ্ক, ঠিক আছে, বইয়ের এই যে প্রথম চারটা অঙ্ক যেগুলো আছে কই, এই যে এই চারটা, হুম, তো খেয়াল করো এক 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 শূন্য দুই পাঁচ, এটা জোড় না, এটা হচ্ছে কি বিজোড়, তো বিজোড় হইলে দুই দ্বারা ভাগ যাবে না, আমি ডাইরেক্ট তিন দ্বারা ভাগ করি দেখি, এক এক শূন্য দুই পাঁচ ভাগ তিন দিছি আমি, আমার ক্যালকুলেটারে তিন হাজার ছয়শো পঁচাত্তর আসছে বুঝছো, তিন দ্বারা ভাগ দিছি আর ওয়েট, হুম তিন হাজার ছয়শো পঁচাত্তর, তাহলে এটা আবার তিন দ্বারা ভাগ যায় কিনা চেক করি আমি, যাচ্ছে, এবার ভাগ দিছি আর বারোশো পঁচিশ আসতেছে। এবার আবার একটা ভাগ দিই, এবার ভাগ দিলে দেখা যায় আবার তিন দিয়ে ভাগ যায় কিনা, তো যায় না, যায় না, এবার আর যাচ্ছে না বারোশো পঁচিশকে, বারোশো পঁচিশ ভাগ তিন না যাচ্ছে না, তাহলে এবার পাঁচ দিয়ে ভাগ দিয়ে দেখি, তিনের পর পাঁচ যাচ্ছে, পাঁচ দিয়ে তো যাবে, লাস্টে পাঁচ আছে, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশকে আবার পাঁচ দিয়ে ভাগ দিয়ে দেখি, একবার তিন দ্বারা যাচ্ছে না মানে পরের গুলাতে আর যাবে না বুঝছো। এবার পাঁচ দিয়ে ভাগ দিলে উনপঞ্চাশ আসে, তাহলে উনপঞ্চাশ নিচে লিখলাম, উনপঞ্চাশকে সাত সাতা ছাড়া আর কিছু দিয়ে যায় না, সাত সাত উনপঞ্চাশ গেল। সুতরাং কি লিখবা, এই মৌলিক গুণনীয়ক মানে এক এক শূন্য দুই পাঁচের মৌলিক গুণনীয়ক সমান সমান সবগুলো গুণাকারে লেখো। আচ্ছা ফার্স্টে ব্র্যাকেট দিও না, ব্র্যাকেটটা পরে দিও, দুইটা তিন, দুইটা পাঁচ, দুইটা সাত। এবার পরের লাইনে জোড়া জোড়া করে লেখো, ব্র্যাকেট দিই, লিখলাম। এবার সুতরাং প্রত্যেক জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই সমান সমান এই কথাটা লিখি, তারপর সমান তিন গুণ পাঁচ গুণ সাত, তিন পাঁচা পনেরো, পনেরো গুণ সাত হচ্ছে যে তোমার একশো পাঁচ আসে, ঠিক আছে? মানে ঘুরে ফিরে অ্যান্সার আসে যে একশো পাঁচ, এটা ক্যালকুলেটর করবা লাগলে। তারপর লিখবো যে সুতরাং এক এক শূন্য দুই পাঁচের বর্গমূল সমান সমান ফাইনাল অ্যান্সারটা যেভাবে লিখবে আর কি, রুট ওভার এক এক শূন্য দুই পাঁচ সমান সমান কত আসে একশো পাঁচ। ক্যালকুলেটারেও করি দেখো, রুট ওভার এক এক শূন্য দুই পাঁচ দিচ্ছি, আমি দিছি আমার একশো পাঁচ আসছে, তাহলে ওদের সাথে মিলছে, মানে আমার অঙ্কের সাথে মিলছে, তাহলে এটা অ্যান্সার, বুঝছো? এভাবে করার পর প্রত্যেকটা দেখবা। পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশকে চেক করো কত দিয়ে ভাগ যায়, পাঁচশো উনত্রিশ ভাগ দুই তো হবে না, কেন হবে না? এই যে দেখো দুইয়ের তো দুই হইতে হলে জোড় হইতে হবে, এটা জোড় না, তাহলে তিন দিয়ে চেক করো, দশমিক আসে হচ্ছে না, পাঁচ দিয়েও যাবে না, লাস্টে যেহেতু শূন্য আর পাঁচ নাই। দেখো কোনো সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে লাস্টে শূন্য থাকতে হবে, যেমন এটা মনে করো কি পাঁচ আছে, শূন্য আর পাঁচ থাকতে হবে, এটা ভাগ যাবে, ঠিক আছে? তিন সাত নয় শূন্য, এখানে লাস্টে শূন্য আছে, এটা পাঁচ দ্বারা ভাগ যাবে। এখানে যদি লাস্টে সাত থাকতো এটা জীবনও পাঁচ দ্বারা ভাগ যাবে না, শূন্য আর পাঁচ ছাড়া অন্য যে কোনো সংখ্যা থাকলে যাবে না। তাহলে দেখো এটা দুই দিয়ে চেক, দুই দিতে যাবে না যেহেতু জোড় নাই, তিন দিয়ে করে দেখলাম যায় নাই, পাঁচ দিয়েও যাবে না যেহেতু লাস্টে শূন্য পাঁচ নাই। এরপর সংখ্যা কি পাঁচশো উনত্রিশ ভাগ সাত আছে, সাত দিয়ে চেক করো, এই যে দেখো মৌলিক সংখ্যার মধ্যে কে কে আছে, দুই তিন পাঁচ সাত দিয়ে চেক করা যাবে না। তুমি করতে থাকো করতে থাকো দেখবে যে কোনোটা দিয়ে যাচ্ছে না, বুঝছো? ডাইরেক্ট তেইশ দিয়ে যাবে। কি বলছি? করতে থাকো দেখবা যে কোনোটা দিয়ে যাচ্ছে না, লাস্টে যাই তেইশ দিয়ে যাবে। তাহলে সুতরাং এরপর আর যাবে না যেহেতু তেইশ মৌলিক সংখ্যা, সুতরাং এই পাঁচশো উনত্রিশে মৌলিক গুণনীয়ক সমান সমান তেইশ গুণ তেইশ। এবার প্রত্যেক জোড়া থেকে একটি করে নিয়ে পাই সমান সমান তেইশ, তাহলে অ্যান্সার কি তেইশ আর কি। সুতরাং পাঁচশো উনত্রিশের বর্গমূল সমান সমান পাঁচশো উনত্রিশ সমান সমান তেইশ, এটা অ্যান্সার। বুঝছি আশা করি, ঠিক না? এই ছিল আজকের ক্লাস, বুঝছো? ভালো মতো করো। আমি বইয়ে যেগুলো ছিল, উদাহরণে যেগুলো ছিল, এক্সট্রা যতগুলো লাগছে নিজের থেকেও দুই একটা প্রশ্ন বানাই দিই, করাই দিছি সব, বুঝছো? আর এখান দিয়ে একটা জিনিস মনে করাই দিই, দেখো এই যে এই অঙ্কটা যেটা আছে, এখানে একটা জিনিস মনে করাই দিই, অনেকে একটা কমন ভুল করো, তিন হাজার একশো ছত্রিশে বর্গমূল সমান সমান, এই যে দেখো ফার্স্টে মানে দেখা গেছে তোমরা এইভাবে লেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয়টা আছে তো, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এভাবে লেখো। লেখার পর কি করো, অনেকে দেখছি করো, এই জন্য বলতেছি। এই যে দুই গুণ দুই গুণ দুই গুণ এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে মানে ব্র্যাকেট করো, এই জিনিসটা ভুল। এরপর কি করো, প্রত্যেক জোড়াতে একটি করে নিয়ে এবার এখান থেকে একটা নাও, এখান থেকে একটা নাও, এটা ভুল ভাই। তোমাকে জোড়া করতে বলছি, জোড়া মানে দুইটা, জোড়া জোড়া বলে না, এক জোড়া, এক জোড়াতে দুইটা। তো তুমি এখানে ষাটটাকে একসাথে কেন করছো? আমরা জোড়া করবো, দুইটা দুইটা করি, ঠিক আছে? তো করলে আসবে কিরকম, এরকম। এই তখন যাই আবার কি তিন জোড়াতে তিনটা দুই নিব, বুঝছো? এই ভুলটা যেন না হয় এটা একটু মাথায় রাখিও। এক দুই তিন এটা, এরপর যাই নর্মালি কত আসে, সমান সমান ছাপ্পান্ন আসে। যাই হোক, এই জিনিসটা একবার সতর্ক করে দিলাম, ঠিক আছে? তাহলে পরের ক্লাসে আমরা টাইপ টু করবো। এই যে দেখো টাইপ ওয়ান আমাদের শেষ, ঠিক আছে? টাইপ ওয়ান শেষ, টাইপ টু ভাগের সাহায্যে বর্গমূল, এটা পরের ক্লাসে করবো। ওকে, আল্লাহ হাফেজ।